আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো।
জি সাহেব।
হ্যাঁ।
দয়া করে এই পত্রে একটা সাইন করে আপনার অভিযোগটা প্রত্যাহার করে নিন।
কারণ?
কারণ
ওগো, এরা আমার সন্তানদেরকে মেরে ফেলবে, তুমি ওদেরকে রক্ষা করো। এরা যা বলে তুমি তাই করে দাও।
আমি আইনের লোক হয়ে বেআইনি কাজ করব? ইম্পসিবল।
ইয়েস, সবাই ভেবে কাজ করে, আর আমি কাজ করি সবাই ভাবে। এই শহরে সবাই একজন আরেকজনের নামে তোমার কাছে অভিযোগ করতে পারবে, কিন্তু ভুলেও আমাদের ব্যাপারে নয়। কারণ চোখ আছে বলে সবকিছু দেখতে নেই, কান আছে বলে সবকিছু শুনতে নেই। আমি ডায়মন্ড ডেঞ্জারাস করাত, যাকে ধরি সে হয়ে যায় বরবাদ।
না সাহেব, আমার স্বামীর ভুল হয়ে গেছে, ওকে ক্ষমা করে দিন। আপনাদের নামে দেওয়া অভিযোগ প্রত্যাহার করে নেওয়ার দায়িত্ব আমার।
কিন্তু স্যার, আপনার অধীনে আইন প্রশাসন সবকিছু থাকতে।
এসবই নামমাত্র রাজাবাবু। সওদাগররা কোনো নিয়ম কানুন আইন কিছুই মানে না। দেশের সমস্ত আইন দিয়েও আমি ওই সওদাগরদের কিছুই করতে পারবো না। ওই আসলাম সওদাগরের ক্ষমতা কি জানেন? 50 লক্ষ ভোটার, 30 জন মন্ত্রী, 20 জন এমপি আর বড় বড় সব আমলারা রয়েছে তার সাথে। একজন প্রশাসক হয়ে আমি নিজেই বিচার চেয়ে পাচ্ছি না, আর আপনাদের বিচার আমি কি করে করব রাজাবাবু?
স্যার, আপনি এক কাজ করুন,
রাজাবাবু, প্রত্যাহারপত্রে সই করে দাও।
দিন
জি,
নিন।
Thank you. আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখুক।